আর.জি.কর মেডিকেল কলেজের কর্তব্যরত মহিলা চিকিৎসকের উপর নারকীয় নির্যাতন ও হত্যার প্রতিবাদে বেহালার নাগরিক সমাজের সদস্যরা এর প্রতিবাদে সোচ্চার হন। গত 19শে আগস্ট সোমবার সন্ধ্যায় মলয় মুখার্জির নেতৃত্বে নগেন সাধুকা, রাজা গুহ, বিদ্যুৎ মিত্র প্রমুখ সমাজসেবীরা এই মিছিলে অংশ নেন। প্রায় শপাঁচেক মানুষের প্রতিবাদী এই মিছিলটি বেহালার 14 নম্বর বাসস্ট্যান্ড ও ডায়মন্ড হারবার রোড এবং সংলগ্ন এলাকা পরিক্রমা করে।
সারা বেহালার একই স্বর।
আর.জি.কর, আর.জি.কর।
সারা বেহালার একই স্বর।
আর.জি.কর, আর.জি.কর।
মা বোনেদের একই স্বর।
We want justice.
We want We want We want Tilottama, Tilottama, Tilottama খুনিদের বিচার চাই।
justice. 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 বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমা, তিলোত্তমা, তিলোত্তমা খুনিদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই বেহালা মা বোনেরা রাজপথে খুনিদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই বেহালা মানুষের একই স্বর। এই বেহালা মানুষের একই স্বর।
আর.জি.কর, আর.জি.কর।
সারা বেহালা
আর.জি.কর, আর.জি.কর।
এই মা বোনেদের একই স্বর।
আর.জি.কর, আর.জি.কর।
বেহালা থেকে পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।